উস্তাদ, কারণ এই কথাটা তার কাছেই শিখছি। তো আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি আশিক ভাইয়ের প্রতি যে আসলে শুধু ব্যবসা চিন্তা করছে না, ব্যবসা চিন্তা করলে শুধু একবার দিয়ে একটা রেস্টুরেন্ট হয়ে যায়, আছে না মিছা? কিন্তু চিন্তা করছেন যে মানুষটা আওয়ার পরে, একটা ফ্যামিলি আওয়ার পরে, কিছু সময় বওয়ার পরে, হাওরে যে বাতাসটা পাওয়ার পরে যদি আমার ফ্রুট খাইতে হয়তো আমার লাভ বা লস হইল, কিন্তু আপনারা বিনোদনের একটা জায়গা খুলিয়া দিছেন। নেগেটিভ একজন দুজন মাতে, মানুষের মাতে এটা মাতো সমস্যা নাই, কিন্তু আপনারা যদি এক এক করিয়া এক হইয়া আমার মেম্বার সাহেব তা হই তে পারবো নি বাউলঘরকে উঠাইতো? অবশ্যই কেউ উঠাইতে পারতো না। আপনারা দেখো গা, আমার বাড়ি সিলেট জেলাত, আমি কইতাম পারবো না আমরা শুক্র শুক্র আলী আছে, আপনারা রেখে শুক্র আলী আছে, আপনারা ইকরামুদ্দিন আছে লন্ডন তখন বাউল ইকরামুদ্দিন, আপনারা হইল গিয়া শামীম সিদ্দিকী আছে, আছেন না নাই? তো আমরা তো হয়তো কইতে পারতাম না। আপনারা এই মানুষগুলারে একটু সাপোর্ট দিবা, এরা ভুল করবো, শিল্পী মানুষ তো বুদ্ধি শুদ্ধি থাকলে শিল্পী হওয়ার কথা না, আরো কিছুই না, অনেক একটু সহজ সরল থাকুন। কারণ আমরা গুরুজন হলে আমরা যে সময় বুঝাই তখন ওর যে সহজ সরল কিভাবে থাকা লাগে ও বিষয়গুলারেও আমরা মূলত মেসেজ দেওয়া হয়, যার কারণে আমরা অনেক জায়গা থেকে আড়ি যাই। তো আমি মনে করবো যে আমরা এই বাউলঘর স্থাপনাটা আমি অনুরোধ করার লাগে কেন আইছে, মূলত আমরাও একটা রেস্টুরেন্ট করছি, আপনারা জানেন, এগুলোর সম্মুখীন হইয়া এখন বুঝতাম পারছি আসলে জেলা সহজ আমরা মনে করি, বিষয়টা ইলা সহজ নয়, বিষয়টা ইলা সহজ নয়, অনেক কঠিন আছে। এখানের মাঝে অর্থ ব্যয় করছেন, সময় ব্যয় করছেন, এখন দরকার শুধু আপনার সহযোগিতা, সব ধরনের সহযোগিতা। একটা রেস্টুরেন্ট আপনি একবার আইলে শেষ নাই, একবার আইলে তাই নাটক ছয় মাসের ভিতরে যাইতে গিয়ে দূর, আপনারা বারবার আইতাই কেন? এবং আশিক ভাইয়ের অনুরোধ করবো, আপনি এবং আপনার স্টাফরে সব সময় কইবা যে এলাকার মানুষের আইব তারা প্রাধান্য দিয়া মাত্তা চলতা কোনো অভিযোগ থাকলে আপনারা জানাইতা, আপনার ম্যানেজারে জানাইতা। এবং আমরা এলাকার বাইরে যারা আসুন আপনারা কাছে অনুরোধ করবো যে যদি ভুল ত্রুটি করবো এরা একে অন্য লোকের চলতে হলে ভুল ত্রুটি অনেকটা থাকে, আপনারা ম্যানেজার থাকবা, মাজন থাকবা, তারা জানাইয়া দিবা আর সবসময় সহযোগিতা করবা। আপনারা জানেন এর আগে আইয়া গেছেন আমরা বেলাল আহমদ মুরাদ ভাই। তো আমি কই মুই কেন লোকেশন কিটা পিচ্ছির দোকানের রাস্তা বাই গিয়া খটাইর বাড়ি হামাইবা, হামাইয়াও দেখবে একটা ঘর আছে, এগুর নাম বাউল ঘর।
বুঝছেন নি? পিচ্ছির দোকানের রাস্তা পাই যাইবা, পিচ্ছির দোকানের রাস্তা পাই গিয়া দেখবা বাড়ি, একটা বাড়ি আছে, বাড়ির নাম কিটা? কটাইর বাড়ি। কটাইর বাড়ি তোমার দেখবা একটা ঘর আছে, ঘরের নাম কিটা? বাউল ঘর। আমরা হইলাম গিয়া এই যারা নাম হইলাম, আমরা সব শিল্পী মানুষ, আপনারা জানেন এই কটাইর বাড়ি রেস্টুরেন্টে আমি শাহেদ মোশাররফ কটাই মিয়া, আপনারা মদরিস ভাই, বুরু মিয়া ভাই, লুকমান ভাই, রুবেল ভাই, তফুর আলী ভাই সহ আমরা অনেকে করছি। আর বাইরে একলাও রিক্স দিচ্ছেন গিয়া, আমরা এই সাহস পাইছি না। তো যে কারণে আমি যে শিল্পীগুলোর নাম হলাম, বিশেষ করে আমার শিমুল ভাই, শিমুল ভাই আইসেন, শিমুল ভাইয়েরও গান আমরা শুনি। আপনারা এই শিল্পীগুলো তো বাঁচিয়ে রাখার চেষ্টা করবা, আমরা লাগি দোয়া করবো। আমরা কথা দিয়া গেলাম, আজকে শেষ নাই। আপনারা আপনারা যে মায়া পাইছি, ভালোবাসা পাইছি, আমরা বারবার আইব কেন? আমরা আর খোটাইর বাড়িতে আপনারা দাওয়াত রইল, আপনারা যাইবা দেখি এইবার পরিচয় দিবা যে ভাই হলো গেছিলাম আমাদের হয়েছে, কারণ অহলর ফেস তো আমরা মনে রাখতাম পারতাম না। আর আমার মেম্বার গেলাম বলি, আচ্ছা মেম্বার সাহেবেরও স্পেশাল ভাবে দাওয়াত রইল আর কি, ভাবি এইলাম না স্কুল। আচ্ছা যাও, যাই হোক, ভাবিরা তো রান্না আমি সাত বছর আগে খাইয়া গেছে কি। বাকি যারা শিল্পী আছেন আমি অনেকের নামে এই মুহূর্তে মনে করতাম পারলাম না। আমি আমার অনেক লগে সম্পর্ক, বিশেষ করে আমরা খালেদ ভাই, ওই যে হরুদাতে যাইতাম নানার বাড়ি, মনে আছে নি? আর এই জনপ্রিয় একটা গান আমরা খালেদ ভাই, তো এরা যথেষ্ট মায়া করেন আমরা। আমার আব্দুল শুকুর আলী সহ আপনারা তারা লাগে দোয়া করব। বিশেষ করে আমি আবারও হইলাম, আমরা আল্লাহর হাওলা করিয়া থইয়া গেলাম আমরা আশিক ভাই আপনার মাঝে, আপনার এক সন্তান, একটা আশিক, একটা আশিক একদিনে জন্মায় না। আপনার মাটিবালা, আপনার ফসলবালা, যার কারণে একটা আশিক জন্ম নিছে। আপনারা আশিক রে দিয়া আমরা গর্ব করতাম পারি, আমরা সিলেটের সন্তান, আমরা বাংলাদেশের সন্তান, বিশ্ব দরবারে যুবরাজ ফুক যুবরাজ হইল গিয়া আশিক ভাই। আমার আর একটা পরিচয় আছে, মন্তানি, আমি কটুমিয়া উঠবে খোটাই, গাঁর মানুষে খোটাই ভাই সেগুলো নষ্ট খোটাই হইও না, এর লাগে আমার কিছু যায় আসে না। খোটাই আছে না সকল মরা পাইয়া যায় না, আর হলদারে সইয়া যায়। অন্যর হতো আর হন, হনর কথা হন না লাগাইলে মানুষের কাছে ভালো হইবা কিলা। আটি আটি ফাও ফাও বেড়া যদি একটা লাগাইতাম পারি, তে রাত খুব বিচারি হয়ে গেলাম, আর গরম গরম চা খাইলাম। তো আসলে আমার ব্যবসাও আছে, রাত খুব বিচারি আর গরম গরম চা খাওয়া। কিন্তু এখন যে জমানা আইছে আপনার মতো যুব সমাজের কাছে, আমরা লাখান মুরব্বী তোরা এই ব্যবসা চলে না, এই যে এখন আমরা যুব সমাজের কাছে গেছে কি মুরব্বী না আছে নাইনি? আমরা গিয়া।